আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা কথা বলতেছি একজনকে উদ্দেশ্য করে, এবং অবশ্যই আপনারা একটু অবাক হবেন। আমি এখানে কোনো নেগেটিভ কথা বলতেছি না, আগেই বলি এবং কথা শুনলেই বুঝতে পারবেন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে, যিনি বাংলাদেশ ন্যাশনাল পার্টি তার মহাসচিব, তাকে উদ্দেশ্য করে বলতেছি। এই জন্যই ভিডিওটি দিলাম যে মির্জা ফখরুল সাহেব আপনাকে উদ্দেশ্য করে বলতেছি। দেখেন, তিনি একজন ক্লিন ইমেজের একজন পলিটিশিয়ান, এইটা আমরা জানি। গত গভর্নমেন্টেরও অনেক নেতাকর্মীরা এই কথাটা বলতো যে তিনি একজন ক্লিন ইমেজের একজন পলিটিশিয়ান। কিন্তু আমি তাকে একটা কথা বলি, দেখেন আপনি অনেক অনেক বিষয় নিয়ে কথা বলেন এবং আপনার দূরদর্শিতাও অনেক, এবং আপনার এখন একটা কথায় গভর্নমেন্টও অনেকটা সেই দিকে ঝুঁকে যায়, বর্তমান গভর্নমেন্ট। কারণ বিগত আন্দোলন সংগ্রামে আপনার অনেক ভূমিকা ছিল, আপনার দলেরও অনেক ভূমিকা ছিল, এটা নিঃসন্দেহে। এবং দীর্ঘদিন ধরে আপনারা নির্যাতিত, আপনিও নির্যাতিত। এবং আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনার কাছে ভিডিওটি যায়, যে আপনি বিভিন্ন বিষয় নিয়ে আপনি কথা বলেন, তার মধ্যে একটা বিষয় নিয়ে যদি আপনি একটু বলতেন, একটা বিষয় নিয়ে যদি আপনি একটু তাদের কাছে যেতেন বা তাদেরকে ডাকতেন, তাহলে হয়তো বা বাংলাদেশের কোটি মানুষের মুখে হাসি ফুটত। সেটা হলো বাংলাদেশ স্টক মার্কেট। আপনি জানেন হয়তো বা এটা আপনার কাছে সম্পূর্ণ আপনি অবগত, আমি মনে করি যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় 16 বছর যাবৎ এই বিনিয়োগকারীরা নিঃস্ব, এর মধ্যে অনেকেই বিভিন্ন সময় আত্মহত্যা করে, বিশেষ করে উল্লেখযোগ্য 2010 সালে অনেক বিনিয়োগকারী আত্মহত্যা করেছে এবং রিসেন্টও অনেক বিনিয়োগকারী কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে কেউ কেউ হয়তোবা মৃত্যুর পথযাত্রী, এরকম অবস্থা, দুই একজন মৃত্যুবরণ করলেও সেটা আমরা জানতে পারতেছি না। কিন্তু এমন একটা অবস্থা যে এই 16 বছরের নির্যাতিত মানুষগুলা মনে করেছিল যে আপনারা যে একটা সফলতা এনেছেন, সমন্বয় করে আমরা যেটা এনেছি একটা সফলতা, একটা গণ অভ্যুত্থান, এরপরে মনে হয় মানুষজন বাঁচতে পারবে, মানুষজন মনে হয় এই অবস্থা থেকে রেহাই পাবে। তখন হয়তো আপনি অনেক কিছু করতে পারেননি বা প্রতিবন্ধকতা ছিল, তখন হয়তো বা বাজার সম্বন্ধে অনেক কিছু বলতে পারেননি, কিন্তু এখন কিন্তু আপনার সেই পাওয়ার আছে বা এখন কিন্তু আপনার বলার জায়গা আছে, স্কোপ আছে, এই কোটি মানুষের পক্ষে অবস্থান নেয়ার কিন্তু শক্তি, সামর্থ্য, মানে সাপোর্ট সব কিছুই কিন্তু আপনার এখন আছে। তাই আপনার কাছে অনুরোধ করব, এই কোটি মানুষের জন্য একটু আওয়াজটা তুলুন না, একটু বলেন এই স্টক মার্কেটের বিনিয়োগকারীদের জন্য যে তারা 16 বছর নির্যাতিত নিপীড়িত ছিল, তাদের লক্ষ লক্ষ কোটি টাকা তাদের কাছ থেকে লুটপাট করা হয়েছে। এখনও কেন এইভাবে চলবে? এখনও আইওয়াশ মার্কেট কেন চলবে? এখনও এইভাবে কেন পতন হবে? এখনও কেন বিনিয়োগকারী নিঃস্ব হবে? এখনও এসে এই 2010 সালের পরে সবচেয়ে বেশি ফোর্স সেল কেন 5ই আগস্টের পরে হবে? এখনও কেন মানুষজন কাঁদবে? এখনও কেন মানুষজন রাস্তায় দাঁড়াবে? কেউ কি নেই তাদের পাশে দাঁড়ানোর জন্য? কেউ কি নেই তাদের সান্ত্বনা দেওয়ার জন্য? এই জন্য আপনি ক্লিন ইমেজের মানুষ, এই জন্য আপনাকে বললাম আপনি কিছু বলুন এবং আপনি এই বিনিয়োগকারীদের জন্য কিছু করুন। আল্লাহ আপনাকে ভালো করবে, মানুষ দোয়া করবে এবং আপনার দলের প্রতিও কিন্তু মানুষের একটা সিম্প্যাথি তৈরি হবে। এখানে কিন্তু এক দুইজন মানুষ না, কোটি মানুষ, 30 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ বিনিয়োগকারী থাকলে তার সঙ্গে অ্যাটাচড আছে কোটি মানুষ, কোটি মানুষের কিন্তু আস্থা আপনি আপনার দল অর্জন করতে পারবেন। এই জন্য আপনাকে বললাম যে একটু আমাদের বিনিয়োগকারীদের দিকে একটু দৃষ্টি দিবেন, একদিন বলেই ক্ষান্ত হবেন না, বরঞ্চ একটা সুরাহা করার চেষ্টা করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।